ডিসেম্বর মাসে দেব টাকা যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো।
বাংলার অভিনব প্রকল্প লক্ষ্মীর ভান্ডার এখন দেশের কাছে মডেল। বাংলাকে অনুকরণ করে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ত্রিপুরার মতো রাজ্য মহিলাদের নগদ অনুদান প্রদানের প্রকল্প এনেছে। সেই মতো রূপায়ণ করা হচ্ছে রাজ্যের বিশেষ প্রকল্প। ইতিমধ্যে মহিলাদের হাতে নগদ পৌঁছে দেওয়ার কাজ করে আর্থসামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করেছে বাংলার সরকার। দু হাজার তেইশ সালে প্রতীচী ট্রাস্ট নামে এক গবেষণা সংস্থা লক্ষ্মীর ভান্ডারের প্রভাব নিয়ে সারা বাংলা জুড়ে এক হাজার পাঁচশো জন মহিলার ওপর সমীক্ষা চালায়। সমীক্ষা থেকে উঠে আসে যে ছাপ্পান্ন দশমিক দুই এক শতাংশ মহিলা লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের পারিবারিক প্রয়োজনীয়তার জন্য। সুবিধাপ্রাপকরা জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার মেলায় সংসারে আর্থিক সাশ্রয় যেরকম হচ্ছে, ঠিক সেরকমই পরিবারের প্রয়োজনীয় নানা কাজও সার্থকভাবে সাহায্য করছে লক্ষ্মীর ভান্ডার। ইতিবাচক দিক হল পঁচাশি দশমিক পাঁচ পাঁচ শতাংশ মহিলা তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা কিভাবে খরচ করেন তা সম্পূর্ণ তাদের নিজেদের সিদ্ধান্তের ওপরেই নির্ভর করে। আর দশ দশমিক সাত ছয় শতাংশ মহিলা জানিয়েছেন তারা এই খরচের সিদ্ধান্ত তাদের স্বামীর সঙ্গে যৌথভাবে গ্রহণ করেন। একষট্টি দশমিক শূন্য সাত শতাংশ মহিলা সরাসরি জানিয়েছেন এই প্রকল্পের ফলে পরিবারে তাদের মর্যাদা আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তাই নারীর মর্যাদা বাড়াতে ডিসেম্বরে লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাবেন আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা। লক্ষ্মীর ভান্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা দু কোটি একুশ লক্ষ। বাংলার সরকারের মোট খরচ আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা। নতুন পাঁচ লক্ষ সাত হাজারের জন্য আরও অতিরিক্ত খরচ হবে। শুক্রবার বিধানসভায় এক প্রশ্নের উত্তরে একথা জানান সংশ্লিষ্ট দফতরের মন্ত্রী শশী পাঁজা। তাই নারী সমাজের সার্বিক বিকাশের স্বার্থে রোজগারমুখী প্রকল্প গ্রহণের মতোই এই নগদ নারায়ণের যোগান বৃদ্ধি সমাজকে শক্তিশালী করবে বলেই আশা। Bureau report, Bangla Jago.